এখানে আমরা দেখতে পাচ্ছি যে চিত্রে, that means এই যে চিত্রটা আমরা দেখতে পাচ্ছি, এই চিত্রে কোণ PQR সমান 55 ডিগ্রি, PQR, তার মানে এই যে কোণটা দেখতে পাচ্ছি এটা তারা বলে দিয়েছে 55 degree, fine. LRN 90 degree, কোণ LRN, LRN মানে এই যে সম্পূর্ণ কোণটুকু, এইটুকু তারা বলে দিচ্ছে 90 ডিগ্রি। ওকে, এখন বলতেছে এবং PQ সমান্তরাল MR, তার মানে আমাদের PQ, এই যে PQ বাহুটি দেখতে পাচ্ছি, এই বাহুটি এবং আমাদের এই যে MR এই বাহুটি, এই দুইটা বাহু পরস্পর তারা বলতেছে সমান্তরাল, ফাইন। এখন বলতেছে যে PQ সমান PR হলে, PQ সমান, that means এই যে আমরা PQ বাহুটি দেখতে পাচ্ছি, এই PQ বাহুটি এবং এই PR বাহুটি পরস্পর সমান। একটা জিনিস মাথায় রাখবেন, আমরা জানি সমান সমান বাহুর বিপরীত কোণগুলো পরস্পর সমান হয়। তাহলে এই বাহুর বিপরীত কোণ যদি 55 ডিগ্রি হয়, তাহলে এই দুইটা বাহু পরস্পর সমান, তাহলে এই বাহুর বিপরীত কোণ যেটা, that means এই যে কোণটি, এটাও 55 ডিগ্রি হবে, কারণ আমরা এই উপপাদ্যটা সবাই জানি, কোণ পরস্পর সমান হয়। এখন আমাদের কাছে জানতে চাওয়া যে কোণ NRP এর মান কত। NRP, এই যে কোণটুকু দেখতে পাচ্ছেন, এই অংশটুকুর মান কত সেটা জানতে চাওয়া হয়েছে। একটু ভালো করে খেয়াল করেন, আমাদের এই ম্যাথ করার জন্য এত কিছু দরকার নেই। আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে এখানে আমাদের N, N, R এবং P এর মান জানতে চাইছে, এই অংশটুকু N, R, আর এটা হচ্ছে কি P, এই কোণটা কত সেটা জানতে চাইছে। এখন আমরা এখানে একটু ভালো করে চিন্তা করলে এত কিছু দরকার নেই, দেখাই যাচ্ছে আমরা এখানে যে সরলরেখাটা দেখতে পাচ্ছি, তারা তো বলেই দিছে এই অংশটুকু কত ডিগ্রি, 90 ডিগ্রি, ফাইন। তাহলে এই অংশ 90 ডিগ্রি হলে তো আমরা বলতেই পারি আমাদের এই সম্পূর্ণ অংশ যেটা সেটাও কত ডিগ্রি হবে, 90 ডিগ্রি হবে। যেমন সেটা বলতে কোনটা আমরা বলতে পারছি N, R এবং Q, এই যে কোণটা, এটাও আমরা বলতে পারি কত ডিগ্রি, 90 ডিগ্রি। তাহলে আমাদের তো জানতে চাওয়া হয়েছে শুধু এই কোণটুকুর অংশ, এই যে এই কোণটুকু, এটা কত ডিগ্রি হবে, যেটা কিনা আমরা বলতেছি এখানে আমাদের N, R এবং P, এই যে কোণটা সেটার মান কত হবে। তাহলে এটা আমরা পুরো 90 ডিগ্রি থেকে এখানে যে 90 ডিগ্রি আছে এই পুরো অংশটুকু তো 90 ডিগ্রি, এই 90 ডিগ্রি থেকে আমরা এই অংশটা তো এখানে জানি অলরেডি কত ডিগ্রি, 55 ডিগ্রি হলো এই অংশটুকু। তাহলে 90 থেকে 55 বিয়োগ করে দিই তাহলেই তো হয় 55 ডিগ্রি যদি আমরা বিয়োগ করে দেই, মানে আমরা যদি বিয়োগ করি তাহলে হয় হচ্ছে কত, 35 ডিগ্রি। তার মানে এখানে 35 ডিগ্রি কোথায় আছে আমরা দেখতে পাচ্ছি অপশন খ তে 35 ডিগ্রি আছে। তাহলে আমাদের আনসারটা হবে কি অপশন খ। কেমন?